তোমায় ভুলবো কেমন করে, তুমি আমার ছিলে, তুমি আমার ছিলে, তুমি আমারই থাকবে। তুমি অন্যজনের সাথে সংসার করলে কি হবে, আমি তোমায় ভুলতে পারবো না এ জীবনে। এ জীবন, এ জীবন শুধু আমাকে কাঁদায়, তোমাকে হাসিয়েছে, তোমাকে হাসিয়েছে এ জীবন, এ জীবন। সংসার সুখী হয় রমণের গুণে, ওই সংসার সুখী হয় টাকা পয়সার গুণে। টাকা না থাকলে কেউ সুখী নয় এই দুনিয়ার ভবে। টাকা আছে বলেই সে সুখেরই আছে। টাকা না থাকলে বউটি চিল্লে চিল্লি করে, টাকা না থাকলে ছেলে সন্তান ভালো হয় না, তারা চিল্লে চিল্লি করে, বাবা এইটা দাও, মা ওইটা দাও, আব্বু এইটা দাও। কত রকমের ইতিহাস যে সেখানে থাকে। সব কিছুর মূলেই তো টাকা রে, সব কিছুর মূলেই তো টাকা। টাকা থাকলে সোনা থাকে, টাকা থাকলে খাবার থাকে, টাকা থাকলে বাড়ি থাকে, টাকা থাকলে গাড়ি থাকে, টাকা থাকলে ঘরের বউ বেশি করে আদর করে, বেশি করে ভালোবাসে। যদি টাকা না থাকলে গোলামের পথ গোলাম কামে যায় না, কে এখনো বসে রয়েছে ঘরে। এই যে যে ইতিহাস শহীদুল ভাই, এটা কিন্তু বাস্তব। টাকা না থাকলে পোলাবান স্কুলে যাইতে চায় না, টাকা দাও ব্যাগ নিয়ে স্কুলে যাই। টাকা নাই তো স্কুলও নাই। টাকা আছে সমাজ আছে, টাকা নাই সমাজের কেউ ডাকে না। টাকা থাকলে বাড়ির পাশের কুত্তায় এসে বাড়ি পাহারা দেয়। যদি টাকা না থাকতে, টাকা না থাকলে ওই কুত্তায় খেউ খেউ করে দেখে। টাকা থাকলে যে কোনো সময় জমি জায়গা কিনা যায়, টাকা না থাকলে জমি জায়গা থাক দূরের কথা, পরের গাছের একটা পেয়ারাও চাইয়ে দেওয়া যায় না। টাকা থাকলে পেয়ারা কিনা যায়, আম কিনা যায়, বড় বড় দামি দামি আম আপেল কিনা যায়, ভালো ভালো খাবার খাওয়া যায়, বড় মাছ খান কিনে আনা যায়। যদি টাকা না থাকে মাছও নাই মাংসও নাই, গরুর গোস্ত বারোশো হোক আর চার হাজার হোক, টাকা থাকলে ওই চার হাজার দিয়ে কিনে খাওয়া যায়। খাসির গোস্ত আট হাজার হোক, আট হাজার হইলেও টাকা থাকলে কিনে খাওয়া যায়। যার টাকা নাই হে খাবি কোনতে, এটাই বাস্তবতা। <laughs> এই যে টাকা ছিল বিদায় এই নেল কাটারটা কিনছিলাম, টাকা না থাকলে এটা কিনতাম কোনতে, এখন কাটাও লাগতো না, তাই না শহীদুল ভাই?
হ্যাঁ, তাহলে নো এমনি লম্বা একটু।
হ্যাঁ, লম্বা হয়ে যেত মানে মানসি দেখে বুনারা কইতো নোংরা, আমি কইতো কইতো ওই লোকটা নোংরা, কারো উপরে বেজার কারো নিচে বেজার, সব জায়গায় বেজার। টাকা থাকলে উপরেও খুশি নিচেও খুশি।
হ্যাঁ।
টাকা থাকলে পাতিলে ভাত থাকে, টাকা না থাকলে পাতিলে ভাত থাকে না। টাকা থাকলে করইতি গোস্ত ভুনা থাকে, যদি টাকা নাই করইতি কিচ্ছু নাই, খালি করই দাফাই মরে।
কালি করে লড়াই তো লাভ হবে।
এটাই হচ্ছে দুনিয়া বর্তমানে। এই জন্য বলি সবাইকে, যে যেভাবে পারতেছেন চুরি ছেঁচড়ামি বাদে, ডাকাইতি বাদে, যে যে কাজ করেন করেন, টাকা কামান। একটি বাড়ি একটি খামার করেন, হাঁস মুরগি পালেন, গরু ছাগল পালেন, টাকার অভাব হয় না। সংসারে পাঁচজন থাকলে পাঁচ দিক থেকে ইনকাম করার চেষ্টা করেন, দেখবেন হবেই ইনশাল্লাহ। আর যদি একজনে কামাই করে চারজন বসে বসে খান, আমও গেল সালাও গেল গুলাও গেল গুলার খাপলাও গেল, মানে ধান চাল সবই গেল, বুঝেন? তখন পাশের কোনার কাকিরে যায় কইতে হবে এক প্লেট ভাত দেন, সে দিব না ভাত, মুহের দিক চাওয়া যাব না, মুখ হাত বেজার হয়ে যাইব। পয়লা দিন দিবি, পরের দিন আর দিবি না, কবি ভাত রান দিনেই তোর কাকা আজকে বাড়ি নাই, কাকা গেছে অন্য জায়গা, আজকে আর রানবো না, পান্তা ভাত আছে তাই চাই দেখাইয়ে হইয়ে থাকবো। এই হবি পরিস্থিতি। আপনি কি চান এইটা করতে?
হুম।
এটা যদি না চান তাহলে টাকা কামান, গুছান, কিছু টাকা গুছান, তার জুয়া খেলেন না, এগুলো ভালো না। ছুটির দিন রুম ক্লিন করলাম, রুম পরিষ্কার করে এই যে এখন নিজেরে পরিষ্কার করতেছি, মানে সারি কাটতেছি। সারি যদি না কাটি আপনারা কবেন নোংরা হইলো, পরিষ্কার না। ঠিক আছে, তাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম। যদি কেউ কিছু রাইন্দে থাকেন আমারে ডাক দেন, আপনারা না খাইতে পারেন আমি এসে খাইয়ে যাবারে। জাস্ট ফানি video, কিন্তু কথাগুলো বাস্তব।